মামলার চিন্তা লাভের চিন্তা মাথা থেকে দাও করবি না তাও ভালো সম্মানের সহিত অন্তত বাঁচতে পারবো এইসব হিটলারি করতে আমার আর ভাল লাগে না তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে কি করতে চলেছে আগামী পর্বে তাহলে আগামী পর্বে কি এই ভিডিওগুলো তার উদ্ধার করে ফেলবে তো এই সব কিছু দেখতে পারবেন পরবর্তী পর্বে তাহলে পরবর্তী পর্ব কবে আসতে চলেছে সেটি আমরা ভিডিও শেষে বলে দেবো তো সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেলাইকনটি বাজিয়ে দেবে তো হে বন্ধুরা আসসালাম আলাইকুম আশা করি সবাই ভালো আছেন বড় বড় মতো আপনার সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পর্ব এই পর্বে আপনারা দেখে ফেলেছেন যে ওদের ভিডিও নেওয়ার জন্য কিন্তু মাতাব্বর অনেক পায়তারা করছে এবং গুন্ডা পাঠাচ্ছে পরবর্তীতে কিন্তু তারা মেশিনের ভয় দেখিয়ে সেই গুন্ডাকে তাড়িয়ে দেয় কিন্তু এইদিকে যে চেয়ারম্যানের মেয়ে থাকে সে কিন্তু এই ভিডিওগুলো নিতে চাচ্ছে যার কারণে তাদের দাওয়াত দিয়ে তারপরে খাওয়াইয়ে সেই ভিডিওটি নেবে কারণ তাদের ভাতের মধ্যে কিছু একটা মেশাচ্ছে সে তো এই সব কিছু টান উত্তেজনা নিয়ে এই পর্বটি শেষ হয়েছে তাহলে এর পরবর্তী পর্বটি কবে আসতে চলেছে সেটি এখন আমরা বলে দেব তো এই নাটকের পরবর্তী পর্বটি আসতে চলেছে আর মাত্র তিন দিন পর তার মানে আগামী মঙ্গলবারে আপনারা এই নাটকটি পেয়ে যাবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ